মেয়ে সকালে উঠেই পড়তে বসে পড়েছে, বিছানাটা ঠিক করে দেওয়া হয়েছে, আর আমি ওদিকে সমস্ত বাসি কাজগুলো করে নিচ্ছি। আর ওর নিজের মতন পড়াশোনা করছে, ও খুব পড়াশোনা করতেও খুব ভালোবাসে, তো নিজেই পড়তে বসে পড়ে, কোনো টাইম বলতে হয় না পড়তে বসার কথা, কিন্তু একটু সময় পেলেই আমি ওর কাছে থাকি, আর না পেলে আমি আমার কাজ করি হয়তো, আর ও ঠিক ওর মতন পড়াশোনা করে। তো ওটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি চলে যাব, কাজগুলো করে আমি আসছি আর দেখছি মেয়ে কতটা কি করেছে। আর ওইদিকে জানালাগুলো খুলে দেওয়া হয়েছে, সকালবেলা তো রোদ তো উঠছে না, মেঘলা, তো তার জন্য জানালাগুলো খুলে দিয়েছি। সকাল হলেই জানালা খুলে দিতে হয়। আর এদিকে আমি আমার কাজগুলো করে নিচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বৃহস্পতিবার সকাল 7:30 থেকে ব্লগটা স্টার্ট করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে।
মেয়ে কর।
তো চলুন দেখতে থাকুন শেষ অবধি। তো এখন সকালবেলা সমস্ত বাসি কাজ করা হয়ে গেছে যেটা, আর ওই যে বেডটাও ঠিক করে নিয়েছি। আর মেয়ে ছেলে পড়তে বসেছে, তো ওটা পড়াবো। আর এখনও কিন্তু চা খাওয়া হয়নি, চাটা খেয়ে নেব। বাহ, যাও পড়াশোনা করো না, ভালো করে পড়াশোনা করো। আমাকে একটু আদর করে দিল মেয়ে। তো চলুন না পড়ো মানা। তো এই যে এখন পানি শেষ হয়ে গেছে, তো মোটরটা চালু করে দেবো। চালু করে দিয়েছি পানি। তো সকালবেলায় পানি তো মানে শেষ হয়ে গেছে, বাইরে থেকে অনেক আওয়াজ আসছে, তো তার জন্য। আর একটু মানে আওয়াজ এলে না কথাগুলো বলতে একটাই অসুবিধা হয়। তো আবার আমি ঘরে চলে এলাম, প্রচণ্ড বাইরে আওয়াজ আসছে রাস্তার ধারে।
মুখ মুছেছে আমাকে।
তো আচ্ছা, এই পড়ো, পড়াশোনা করো।
আর ওদিকে মেয়ে দুষ্টুমি করছে, পড়া তো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে পড়ছিল, তো পড়ে উঠে দুষ্টুমি করছে। আর আমি এদিকে আবার রান্না চাপাতে চলে এলাম। মাছ পড়েছিল পুকুরের, সে মাছ আর কেনা মাছ ছিল, লাঠা মাছ ওগুলো কেনা। আর ওই যে পাঙাশ মাছ যেটা দেখাচ্ছে ওটা ভাগে পড়েছে একটু পুকুরের মাছ। তো ভাত আর মাছ রান্না করা হবে, এটাই।
বেশি ভাগের মাছ, তো এটাই রান্না করা হবে আজকে। আর ট্যাঙ্কিতে একবারে পানি ছিল না, তো ট্যাঙ্কিতে পানি ভরে নিচ্ছি।
তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা আমি নতুন খুলেছি, তো একটু আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো ব্লগ ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।